প্রথম কাজ ছিল হকি খেলা 22 বছর পর, কিন্তু আমার মেন উদ্দেশ্য ছিল অ্যাস্ট্রোটার্ফে হকি খেলা। কারণ হকি খেলা যদি ঘাসের মাঠে হয় তাহলে ফুটবল যদি পিচের রাস্তায় এক অবস্থা, সেখান দিয়ে কোনো ডেভেলপমেন্ট হতে পারে না। এইবার অ্যাস্ট্রোটার্ফ তৈরি হয়েছে, কিন্তু একটা হয়েছে, আরও একটা সল্টলেক স্টেডিয়াম কালকেই অরূপদা ঘোষণা করলেন, আরেকটা হতে চলেছে। পুরো হকিটাকে যতক্ষণ না অ্যাস্ট্রোটার্ফে শিফট হচ্ছে ততক্ষণ প্লেয়ার উঠবে না, এই ঘাসের মাঠে খেলে প্লেয়ার উঠবে না। তাহলে এই ঘাসের মাঠটাকে হকি থেকে বন্ধ করে দিয়ে এই অ্যাস্ট্রোটার্ফে হকিটাকে নিয়ে যেতে হবে। এইটা যদি হয়ে যায়, পরবর্তী প্রধান কর্তব্য হচ্ছে প্লেয়ার তোলা। মোহনবাগান যেরকম সবেতে প্লেয়ার তোলার চেষ্টা করে, সেরকম হকি নিয়েও কাজ করবে। আমার পরবর্তী লক্ষ্য হবে যে হকি কী করে ইউথ ডেভেলপমেন্ট করা যেতে পারে, সেটা নিয়ে আরও কাজ কীভাবে করা যেতে পারে। কিন্তু সেটা ওই ঘাসের মাঠে হকিতে হবে না, অ্যাস্ট্রোটার্ফ ছাড়া এখান থেকে
আপনি করতে গেলে আপনাকেও তো অ্যাস্ট্রোটার্ফ
নিশ্চয়ই সেটা ভাবনা চিন্তা আমার আছে, ডেফিনেটলি আছে ভাবনা চিন্তা।
এখানে আপনি মানে মোহনবাগানের এই মাঠ ইয়েতে তো সম্ভব
সেটা সবই যদি এখন বলে দিই তাহলে আর লাভটা কী হলো? আমি তো বললাম ইউথ ডেভেলপমেন্ট করতে হবে, কিন্তু আগে কলকাতার লিগটাকে পুরো অ্যাস্ট্রোটার্ফে ট্রান্সফার করতে হবে।
চলে যাচ্ছে তো আস্তে
তো আরও এক বছর লাগবে। hockey বেঙ্গলের সঙ্গে আমি কথা বলেছি, ওদের আরেকটা চিন্তাভাবনা চলছে, ওদের টেন্ট লাগোয়া যে জমিটা আছে সেখানে একটা অ্যাস্ট্রোটার্ফ পাতার ওরা চেষ্টা করবে। তো সেইটা যদি ওরা করে ফেলতে পারে তাহলে এইখানে ময়দানেই দুখানা ময়দান এবং ডুমুরজলা সল্টলেক নিয়ে তিনখানা অ্যাস্ট্রোটার্ফ, আমি সাইটা বাদ দিচ্ছি, তাতে হকি লিগটা এমনি দুটো মাঠে পুরো, কারণ হকি সকাল 11টাতেও হতে পারে, সারাদিনে তিনটে খেলা হতে পারে, চারটে খেলা হতে পারে,
টানা টানা চলতে পারে।
টার্ফ যদি থাকে।
টার্ফ অ্যাস্ট্রোটার্ফ যদি থাকে টার্ফ চালার খেলা হবে কি? তো সেই জন্যে লিগটাকে পুরো ট্রান্সফার করতে হবে, তারপরে প্লেয়াররা যাতে খেলতে পারে তার জন্যে সেরকম হলো ধরো ডুমুরজলা মাঠটা, ডুমুরজলা মাঠ 3 4টে 5টা ক্লাব শেয়ার করবে, টাইম অনুযায়ী শেয়ার করবে, সকালবেলা প্র্যাকটিস করবে, বিকেলবেলা 3টের পর থেকে ম্যাচ হবে।
মানে এরকম মানে যেটা বলা হয় যে 4-5টা মানে দল করার পাশাপাশি একটা নিজেদের চেন তৈরি করার একটা ভাবনা আছে।
ডেফিনেটলি আজকে তোমরা দেখো না, এই যে এক একটা মাঠ এখানে 2-3 জন মিলে শেয়ার করে, শেয়ারিংয়ে তো ময়দানে মাঠগুলো আছে, তো প্রত্যেকটা মাঠই সেরকম শেয়ারিংয়ে থাকে। সেরকম এখন প্রথম দিকে এই যে উড়িষ্যার মতো আপনি যদি বলেন পশ্চিমবঙ্গে 40টা 100টা হয়ে যাবে সারা পশ্চিমবঙ্গে, সে তো হবে না, ধীরে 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 এগোতে হবে।
এত বছর লেগেছে এইটুকু।
তো এত বছর লেগেছে এই পদক্ষেপ নিতে। আমি মনে করি মাননীয় কি সুজিত বোস আছেন, উনি বিএইচের প্রেসিডেন্ট হয়েছেন, তারপরে মুখ্যমন্ত্রী তো আছেনই, সবার মিলিত চেষ্টায় নিশ্চয়ই হকিটা এইদিকে আরও এগোবে।
এবারে কালকে কি কোনো অবাঞ্ছিত কোনো ঘটনা যেটা আপনি
না না, ওটা কিছু না, ওটা ওরা চায়নি মাঠে অ্যাস্ট্রোটার্ফ এলো, কিন্তু আমাদের সাব কমিটির মেম্বার কিছু ছিল যারা ঢুকতে চাইছিল, তো সেটা জয়ের পরে এই উল্লাসটা স্বাভাবিক দেখাই যায়, সেটা কোনো অবাঞ্ছিত 2-3 মিনিটের জন্য হয়েছে, তারপরে ওরা গেটটা খুলে দিয়েছে।
মিটে গেল?
70-এর দশকে এই ব্যর্থতার পর যদি মোহনবাগান টিকে থাকতে পারে তাহলে ইস্ট বেঙ্গলও ফিরে আসবে।
দেখুন, আমি কালকে বলেওছি, আবার বলছি যে মানুষের যখন দুঃসময় যায় তখন মস্তিষ্ক ঠিকভাবে কাজ করে না, এটা স্বাভাবিক, এটা মানে আমারও হতে পারে। তো সেইখানে দাঁড়িয়ে উনি হয়তো তার পরিপ্রেক্ষিতে কিছু কথা বলে ফেলেছেন। দেখুন, 70 থেকে 75 যেরকম ইস্টবেঙ্গলের বলা যেতে পারে ভালো সময় গেছে, 76 থেকে 82 মোহনবাগানকে কেউ ধরতে পারেনি। এবং এখানে খেলেছে কারা? সুব্রত ভট্টাচার্য, প্রসূন ব্যানার্জি, সুভাষ ভৌমিক, গৌতম সরকার, সুধীর কর্মকার। এই প্লেয়ারগুলোকে এইভাবে অপমান করার কি ওনার কি খুব দরকার ছিল? এরা এত বড় বড় প্লেয়ার, তাদের কি উনি বললেন যে এরা কোনো সাফল্যই পায়নি? 77-এ আমরা ত্রিমুকুট পেয়েছি। অ্যাকচুয়ালি ওনার স্ট্যাটিস্টিক মুখস্থ, উনি, আমি এটা বলবো না যে উনি জানেন না, ওনারা স্ট্যাটিস্টিক সম্পূর্ণ মুখস্থ, কিন্তু সময়টা খারাপ যাচ্ছে তো সমর্থকদের জন্য কিছু বলতে হয়, সে বলতে গিয়ে উনি এটা বলে ফেলেছেন, এটা উনি নিজের মন থেকে বলেননি।
দা, আরেকটা প্রশ্ন আপনার কাছে রাখবো, এর আগেও আমি রেখেছিলাম, আবারও রাখবো একই প্রশ্ন। সেটা হলো, আপনিও দীর্ঘদিন মোহনবাগানের সঙ্গে যুক্ত, ঋতু সরকারও দীর্ঘদিন ইস্ট বেঙ্গলের সাথে যুক্ত। আপনারা দুজনেই ক্লাব চালাচ্ছেন, আপনারা দুজনেই জানেন যে ক্লাবে কিভাবে সাফল্য এনে দিতে হয়। সেখানে মোহনবাগান পারছে, east bengal কেন পারছে না? সমস্যাটা কোথায়? যদি ময়দানি অভিজ্ঞতা দেখতে হয় তার তো আরো বেশি অভিজ্ঞতা, পারছেন না কেন?
দেখুন, ওনার অভিজ্ঞতা দিয়ে এবং অন্য কর্মকর্তাদের অভিজ্ঞতা দিয়ে ইস্টবেঙ্গল ফিরে আসবেই, এটা আমি বিশ্বাস করি। কালকে না হলেও পরশু। আমি অ্যাস্ট্রোলজার নই যে কারোর মতো বলে দেবো 2 বছর পর চ্যাম্পিয়ন হবো, কেউ বলে দিচ্ছে পরের বছর আমি চ্যাম্পিয়ন হবো, এরকম আমি অ্যাস্ট্রোলজি করতে পারবো না। কিন্তু যত তাড়াতাড়ি ইস্টবেঙ্গল ফিরে আসবে ততই মঙ্গল। আমার মনে হয় আমাদের যেটা সবার উচিত, আমরাও যেটা করি, আপনি করেন, আমি করি, সবাই করে, যে আমাদের যে অভিজ্ঞতাটাকে আজকের দিনের মতো ব্যবহার করতে হবে। আমরা 70 দশকে যেভাবে অভিজ্ঞতা মানুষের ছিল ক্লাব চালানোর, বা 80-র দশকে ছিল, ধীরে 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 পরিবর্তন এসছে। তো 90-এর আলাদা, 2025 বা 2020 থেকে ISL আসার পর একদম সম্পূর্ণ ভিন্ন মাত্রায় চলে গেছে ফুটবলটা।
ওই অভিজ্ঞতাকে সঞ্চয় করেই আজকের মতো করে ফুটবল বা যে কোনো কাজই, সে আপনার সাংবাদিকতাই বলুন, আজকে আজ থেকে 20 বছর আগের যারা খুব বিখ্যাত সাংবাদিক ছিল তাদের অভিজ্ঞতাও যদি আপনি আনতে চান, তাদেরকেও কিন্তু আজকের মতো করে আপনাকে সাংবাদিকতা করতে হবে। সেইটা আমার মনে হয় ওরা east bengal পারবে এবং দেবব্রত সরকারের অত্যন্ত অভিজ্ঞতা ভালো, উনি নিশ্চয়ই পারবেন। কিন্তু যত তাড়াতাড়ি পারেন তত তাড়াতাড়ি ইস্টবেঙ্গলের জন্য মঙ্গল, সবচেয়ে বড় কথা ভারতীয় ফুটবলের জন্য মঙ্গল।
মানে নিতুদারা এখনও আধুনিক হয়ে উঠতে পারেনি।
আমি তা বলিনি, আমি বলেছি ওনারা আধুনিক কথায় যে মোড়কটা আছে সেই মোড়কের মধ্যে যেতে একটু হয়তো সময় নিচ্ছেন, সেই সময়টা যত তাড়াতাড়ি আসবে তত তাড়াতাড়ি ভালো।
আপনি প্রতি কথায় নিজেদের সাফল্যের সঙ্গেও east bengal তুলে আনেন, মানে মোহনবাগান east bengal একসঙ্গে উচ্চারণ করেন, এটা কেন?
ইস্টবেঙ্গলের অস্তিত্ব বাদ দিয়ে মোহনবাগানের অস্তিত্ব নেই। মোহনবাগান east bengal একে অপরের পরিপূরক। আমার অস্বীকার করার কোনো জায়গা নেই। আমি অস্বীকার করবো, আমি বোকা হা, তাই না আমি অস্বীকার করতে পারি। আর আমি কারোর মতো বলবো না যে ওরা কিছু করেনি, ওরা east bengal কেউ উঠে যাবে, হতে পারে, মোহনবাগান উঠে যাবে, এটা হতে পারে। কেউ যদি বলে মোহনবাগান উঠে যায়নি, খারাপ রেজাল্ট, আরে হয় নাকি? এটা বোকা কথা। মোহনবাগান east bengal কোনোদিন উঠতে পারে, এটা আবেগের ক্লাব, এটা কারোর নিজস্ব মস্তিষ্ক প্রচলিতভাবে চলে না, এটা আবেগ দিয়ে চলে ক্লাবগুলো। তো সেই আবেগের জায়গা কোনোদিন ভাঙন ধরতে পারে নাকি?
আপনার অভিজ্ঞতায় কি মানে এই এত লম্বা যে ব্যাড প্যাচ, এটা কখনো দেখেছেন কোনো ক্লাবে এরকম লম্বা ব্যাড প্যাচ ইস্ট বেঙ্গল?
এতটা দেখাবি না। দেখুন 70 তো 75 তো মোহনবাগানেরও ব্যাট প্যাচ ছিল, 76 থেকে 80 82 তো east bengal এর ব্যাট প্যাচ ছিল।
এটা তো 15 বছর 20 বছর হয়ে গেল ক্লাব লাস্ট কবে ন্যাশনাল।
হ্যাঁ, তো দেখুন এখন একটা সমস্যা আছে। আপনি যদি আরও, আমি যদি আরও বলি তাহলে আরও এই যে খালেক এসছে আমাদের, খালেক 97 আমাদের প্রথম ন্যাশনাল লিগ টিম জয়ী প্লেয়ার, এবং তখন আমি ফুটবল কনভেনার ছিলাম। খালেকের সঙ্গে আমার একটা বন্ধুত্ব সম্পর্ক, কালকে আমার দেখা হয়, আমি ওকে ডেকে আনি। দেখুন আমি আপনাকে একটা কথা বলি যে আজকে সঙ্গে আগের ওই যে আপনি বলছেন আগে ব্যাট প্যাচ দেখেছেন, একটু আলাদা আছে। কি আলাদা? এখন টুর্নামেন্ট কোথায়? টুর্নামেন্ট হচ্ছে আইএসএল, ডুরান্ড আর ওই দুটো ম্যাচের সুপার কাপ বা চারটে ম্যাচের সুপার কাপ।
সিএফএল।
কিন্তু আগে কি ছিল? ডুরান্ড ছিল, রোভার্স ছিল, আইএফএসএল ছিল, কলকাতা লিগ ছিল, বরদলৈ ছিল। এবার দুটোই হারলাম, দুটোই জিতলাম। তাকে অসফল বলা হতো না, তাকে সফলই বলা হতো। চারটে ম্যাচ টুর্নামেন্ট খেলবো, পাঁচটা টুর্নামেন্ট খেলবো, সব তো কেউ জিততে পারবে না। ত্রিমুকুট পেয়েছিলাম, ত্রিমুকুটটা একটা বড় ব্যাপার, ত্রিমুকুট জয় করেছিল মোহনবাগান।
হুম।
তাহলে ত্রিমুকুট কখন? ত্রিমুকুট হলে তো তিনটে মুকুট পাবো, এখন তো ত্রিমুকুট হয়ই না।
তিনটে টুর্নামেন্টই নেই।
তিনটে টুর্নামেন্টই নেই। তো ওখানকার আপনি যেটা বলছেন না যে আগের সঙ্গে এখন কোনো মিল নেই। এখন সেই অর্থে একটাই টুর্নামেন্ট আইএসএল, নয় শিল্ড হবে, তারপরেই আইএসএল কাপ, এই করতে এসে প্রথম দিকে একটা শুরুতে ডুরান্ড, আর কোথায় টুর্নামেন্ট? তাহলে আপনি যদি এইগুলোতে ব্যর্থ হয়ে যান আইএসএলে, তাহলে কিন্তু আপনার মরশুম ব্যর্থ, আপনি কিন্তু দ্বিতীয় চান্স আর পাচ্ছেন না।
প্রমাণ করা।
আমি মানে সফল হওয়ার, আজকে যদি 4টে টুর্নামেন্ট হতো, 5টা টুর্নামেন্ট হতো, অনেক রকম টুর্নামেন্ট আগেকার দিনে হতো, ফেডারেশন কাপ হতো, সফলতার জায়গা চাই।
হুম হুম।
এখন জায়গা কোথায়? এখন একটাই, সেখানে যদি আপনি না সফল হন তাহলে আপনি অসফল। তবে একটা জিনিস খুব ইম্পর্টেন্ট যেটা আমার বলা হয়, ওইখানেও যদি আপনি 9, 10, 11-এ থাকেন সেটা ঠিক না। আপনি 2-এ থাকলেন, 3-এ থাকলেন, তাহলেও আপনাকে সফল বলা হবে। প্রথম 6 যেটা আমরা সুপার কাপ, এই আইএসএল কাপ খেলছি, সেই জায়গাটাতে থাকুন, লড়াইতে আসুন, কিন্তু আপনি ওখানেও নেই, তাহলে কিন্তু ভাববার বিষয়।
শুভশ্রী।
এবং গত 5 বছর ধরে 9, 10, 11-র মধ্যে থাকাটা সেটা অসফলতারই পরিচয়।